আমি মনে করি ছাত্র আন্দোলনের সময় তারা যে সেবাটা দিয়ে গেছে এখনও দিয়ে যাচ্ছে। পঙ্গু হাসপাতালে বলেন, ঢাকা মেডিকেলে বলেন, চক্ষু হাসপাতালে বলেন, পিজি, সর্বত্রই তারা যে সেবাটা দিয়ে গেছে এবং এখনও দিয়ে যাচ্ছে।
একটু জুম করেন না, একটু পিছনে একটু পিছনে নিয়ে জুম, হাতটা কার পিছনে পিছনে আপনার হাতটা একটু ওনার
এটার জন্য তাদেরকে আমাদের কৃতজ্ঞতা, সারা জাতি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা। সেই জায়গায় তাদের উপর যে কাজটা আমরা করলাম, যে ন্যাক্কারজনক কাজটা করলাম, সেটাকে আমি ধিক্কার জানাই এবং তাদের সাথে আমি একমত।
এই ভাই খবর সংযোগ, একটু হাতটা হাতটা চাপান,
তাদের সুরক্ষার জন্য আমাদের যা যা করণীয়, একটা তারা বলেছে তাদের ইমার্জেন্সিতে সুরক্ষা দিতে হবে, সেটা আমরা বলেছি আমরা সুরক্ষা দিব।
একটা হাত ছেড়ে দেন না ভাই, আপনার হাত
বড় বড় হাসপাতালগুলো যেগুলো আছে, একটা হাসপাতাল, সেখানেও আমরা সুরক্ষা দিব। ঢাকায় অলরেডি মেডিকেল হাসপাতাল অলরেডি জোরদার করা হয়েছে, সেখানে বিজেপি দেওয়া হয়েছে, আর্মিও আছে, পুলিশও আছে। এবং যারা যেই সময় যে দায়িত্ব পালন করার কথা ছিল, যারা এটা পালন করতে পারে নাই, তাদেরকে আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবো। আরেকটা দাবি তারা করেছে যে এটা কোনটা বলেন, সুরক্ষা, সুরক্ষা অ্যারেস্ট করতে হবে, দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করতে হবে।
অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করতে হবে, দ্রুত করতে হবে।
আমরা তাদেরকে বলেছি আমাদের একটু সময় দাও, সিসিটিভির ক্যামেরায় যে ফুটেজগুলো আমরা পাবো সেগুলো বিশ্লেষণ করে আমরা তাদেরকে ধরবো। এবং এখানে যেই কলেজের প্রিন্সিপালও ছিলেন, এখানে ভিসি ছিলেন, বিওবির ভিসিও ছিলেন, কাজেই তিনিও বলতে পারবেন তার কোন ছাত্র তার সাথে এসছে, এরা কি ছাত্র নাকি অন্য কেউ, সেটাও উনি বলতে পারবেন, কারণ উনি সাথে ছিলেন এবং তার সাথে আরও কয়েকজন শিক্ষকও ছিল।
সামনে দিয়ে গিয়ে বলেন, আমরা আমরা নিতে পারবো। এই লোকটা খুব ঝামেলা করে।
কাজেই আমরা তাদের কাছ থেকে জিনিসটা আইডেন্টিফাই করতে পারবো এবং আমরা খুব দ্রুত তাদেরকে ধরে ফেলতে পারবো বলে আমরা আশা করছি। আর স্বাস্থ্য সুরক্ষা একটা আইনের কথা বলেছে, এইটা মানে একটা প্রসেসের মধ্যে আছে, এটাও হয়ে যাবে আশা করি, আমি এটুকু বলতে পারি। আর একটা যেটা তারা বলেছে স্বাস্থ্য পুলিশ, এইটা একটু সময় লাগবে যে দিব, কারণ আমরা তো কোনো আইন এখন বানাইতে পারবো কিনা আমার জানা নেই। তারা বলেছে হাসপাতালের জন্য যতগুলি যেখানে সেবা কেন্দ্র আছে সব সেবা কেন্দ্রে স্বাস্থ্য পুলিশ নামে কিছু ফোর্স দিয়ে দেওয়া, তারা ডিজি হেলথের আন্ডারে থাকবে।
আশিক ভাই হাত সামনে চলে এসেছে।
তো এইটা করতে হলে হয়তো নতুন আইন করতে হবে, সেটা আমি জানি না, সেজন্য আমি বলছি এটা আমি ফিরে গিয়ে ওখানে আলাপ করবো। এটা যদি আইন বানাইতে হয় আমাদের পক্ষে সেই আইন করা সম্ভব কিনা সেটাও আমি জানি না, ওইটা একটু সময় লাগবে। আর বাকিগুলো তো আমরা বলেছি আমরা যত পর্যায়ক্রমে।
চিকিৎসকরা কি কর্মবিরতি ইয়ে করেছে,
তাহলে ম্যাডাম কর্মবিরতি কি তুলে নিল?
হ্যাঁ, ওরা এটা ঘোষণা দিয়েছে, তারা এই যে কর্মবিরতির কথা বলছেন, আসলে ওরা মুখে বলেছে কর্মবিরতি, প্রত্যেকটা ডাক্তার কিন্তু তাদের আন্ডারে যে রোগী ছিল তাদের সেবা কিন্তু দিয়ে গেছে।
প্রত্যাহার করেছে?
এবং একজন বললো আজকে তার চারজন রোগীকে সে রিলিজও করেছে, তাইলে সে বলেছে জরুরি
নিচে নামান না, জুম করতেছি তারপর আপনি নিচে নামান, নিচে নামায় জুম করেন।
এই নিচে নাই, নামানো যাবে না।
সেবাটা তারা করে গেছে, মানবিক, তারা অনেক বেশি মানবিক, এই মানবিক উদাহরণ কিন্তু তারা রেখেছে।
ওনার ইয়ে দুধের মেশিন আটকে রয়েছে।
মানে চিকিৎসকরা কর্মবিরতি থেকে অব্যাহতি নিয়েছে, তারা চিকিৎসা দিচ্ছেন।
তারা কাল জরুরি সেবাটা চালু হয়ে যাবে, আর ভিতরটা তার সেবা করছে, তারা তো আসলে বন্ধ করে না, এটা আমি বললাম আপনাকে।
জরুরি বিভাগটা যেভাবে বন্ধ রয়েছে, টিকিট কাউন্টার কোনো
ঢাকা মেডিকেলে জরুরি সেবা না, সেখানে চিকিৎসা একজন আগে একজন দশতলা থেকে পড়ে আসছে, এক কিশোর, সে দশ আধা ঘন্টার মতো ছিল, তার কোনো চিকিৎসা কেউ করেনি। পরে তার অর্ধমৃত অবস্থায় তাকে এখান থেকে কোথায় নিয়ে গেছে জানি না। তাহলে ঢাকা মেডিকেলে যেখানে জরুরি চিকিৎসা হচ্ছে না, আপনি কিভাবে বলছেন যে চিকিৎসকরা চিকিৎসা দিচ্ছে জরুরি? অলরেডি একজন মারা গেছে।
এখন থেকে তো আমি জরুরি আমি জরুরি কথা বলি না, ভিতরে যারা আছে তাদের কথা বলেছি। আচ্ছা।
থেকে এখন থেকে তারা জরুরি চিকিৎসা সেবা চালু করবেন এবং যেটা যে নিশ্চয়তা ওনারা চেয়েছেন সিকিউরিটি, সেটা আমরা সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এবং আনসারের সমন্বয়ে আমরা সিকিউরিটি এনশিওর করব এবং তাদের যে আসামিরা এই অঘটন ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করার পরপরই তারা সম্পূর্ণ সার্ভিস চালু করবেন সারা দেশব্যাপী। এখন থেকে জরুরি চিকিৎসা সেবা এখন থেকে শুরু হচ্ছে।
স্যার, আপনারা জরুরি বলছেন, আমি স্যার এবং ম্যাডাম সবার কাছে প্রশ্ন হচ্ছে যে চিকিৎসকরা বলেছেন কমপ্লিট শাটডাউন ছিল একটা কর্মসূচি, এই কর্মসূচি কি তারা উইথড্র করেছে কি করেনি, এই প্রশ্ন।
সোমবার পর্যন্ত ছিল।
কমপ্লিট শাটডাউন থেকে ওনারা সরে এসেছেন। কমপ্লিট শাটডাউন আর নাই। কমপ্লিট শাটডাউন মানে হচ্ছে জরুরি সেবা সহ সব বন্ধ রাখা, সেটা থেকে ওনারা সরে এসেছেন। ওনারা জরুরি সেবাটা এখনই চালু করছেন। যে নিশ্চয়তা ওনারা চেয়েছিলেন আমরা সেই নিশ্চয়তা মাননীয় উপদেষ্টা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সেনাবাহিনীর সদস্য আছে, বিজিবির সদস্য আছে, পুলিশের সদস্য আছে এবং আমাদের আনসার সদস্যরাও বেসামরিক পোশাকে দায়িত্ব পালন করছে। কাজে চার বাহিনী মিলেই তারা সিকিউরিটিটা এনশিওর করবে এবং এখন থেকেই জরুরি সেবাটা চালু হয়ে যাবে।
মানে জরুরি সেবাটা বলতে আপনারা কি বোঝাচ্ছেন? শুধু জরুরি সেবা নাকি ওয়ার্ডে ওয়ার্ডে চিকিৎসকরা ফিরে যাবেন?
ওয়ার্ডে ওয়ার্ডে যেসব রুগী আমাদের ভর্তি আছে, যারা আইসিইউতে আছে, এইচডিইউতে আছে বা ইনডোরে যেসব রুগী ভর্তি আছে তাদের সেবা চালু থাকবে। ইমার্জেন্সি, ক্যাজুয়ালিটি এবং নিউরোসার্জারি, আপনারা জানেন এই তিনটা জায়গায় আমাদের জরুরি সার্ভিসগুলো চালু থাকে। এই তিনটা সার্ভিস চালু থাকবে এবং ইনডোরের সকল সার্ভিস চালু থাকবে।
ভর্তি কার্যক্রম চালু আছে?
জরুরি বিভাগ যখন চালু আছে তার মানে জরুরি বিভাগে যে রুগীগুলো আসবে ভর্তিযোগ্য, তাদেরকে ভর্তি করা হবে।